আসসালামু আলাইকুম। সূর্য অস্ত যাওয়ার আগে সুন্দর একটা ভিউ দেখতে হইলে আপনি অবশ্যই আইতে হইব নবীগঞ্জ বাজারের পশ্চিম পাশে ও জায়গাটার মধ্যে। আশেপাশে যদি আপনি দেখেন তাইলে পানি দেখবা, আর পানির মধ্যে একটা যে ভিউ, অস্থির ভিউ, সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্ত ও ভিউটা দেখার লাগি শত শত মানুষ সকলে ভিড় জমাইন ও জায়গাটার মধ্যে। যদি আপনারা ওদিকে খেয়াল করেন তাইলে শত শত মানুষ ওদিকে দেখতে পারবা। ও হইল রাস্তা, আর যদি আপনারা খেয়াল করেন তাইলে রাস্তার দুই পাশে আপনারা পানি দেখতে পারবা। সুন্দর একটা জায়গা, প্রশান্তিমূলক একটা জায়গা। হাওরের যে বাতাস, এই বাতাস যে হাওরে মুগ্ধ করতে অবশ্যই বাধ্য করব। সামনে আরো একটা সুন্দর জায়গা আছে, এখন আমরা ও জায়গাটার মধ্যে যাইমু এন্ড আপনারারে ও জায়গাটার ভিডিও করে দেখাইমু। যদি আপনারা ঈদের যে আনন্দটা উপভোগ করতে চান তাইলে আপনারা ও জায়গাটার মধ্যে আইয়া ঈদের আনন্দটা আপনারা উপভোগ করতে পারবা। সো আমরা সামনের জায়গায় যাইমু, let's go. হাঁটি হাঁটি অবশেষে আইলাম সুন্দর ও জায়গাটার মধ্যে। আগে আসলাম আমি পূর্ব পাশে, আর এখন আইছি আমি পশ্চিম পাশে। নবীগঞ্জ বাজারের কিছু পশ্চিমে আইলে আপনারা ও যে সুন্দর ভিউওয়ালা ও জায়গাটা আপনারা অবশ্যই দেখতে পারবা। আর আমি হসাইটে যে সময় আসলাম আপনারা দেখাইছি যে সূর্য অস্তর, আর এখন যদি আপনারা একটু খেয়াল করেন তাইলে দেখবা এখন সূর্য নাই, সূর্য অস্ত হয়ে গেছে। তাই ও সময়টা দেখার লাগে, ও মুহূর্তটা দেখার লাগে অবশ্যই আপনারা একবার ও জায়গাটার মধ্যে আইবা। আর সামনে গাছপালা আছে, ভিউ অস্থির ভিউ, খুব সুন্দর ভিউ। ও ভিউটা দেখার লাগে প্রতিদিন শত শত মানুষ সকল ওখানে আইয়া ভিড় জমায়। আর রাস্তার দুই পাশে পানি এর লাগি জায়গাটা যে আরো আকর্ষণ, আরো আকর্ষণীয় জায়গাটা দেখতেও সুন্দর। আর যদি আপনি একটু ওদিকে আইয়া আমার পিছে দেখান তাইলে আপনারা সুন্দর একটা জিনিস দেখতে পারবা। আর এই জিনিসটা হইলো যে আপনারারে দশ দশ মিনিট আগে হয়তো আমি দেখাইছি সূর্য অস্তর, আর এখন যদি আপনারা আকাশও দেখেন তাইলে দেখতে পারবা চাঁদ, মানে সূর্য অস্ত হওয়ার সাথে সাথে চাঁদ, খুব সুন্দর লাগে এই মুহূর্তটা। তো আপনারা যদি সুন্দর একটা সময় উপভোগ করতে চান, সুন্দর একটা সময় কাটাইতে চান প্রকৃতির সাথে, তাইলে আপনারা ফার্স্ট চয়েস হইতে পারে ও জায়গাটা। তাই আপনারা যদি ঈদের মধ্যে ভালো একটা জায়গা ঘোরাঘুরি করতে চান ও জায়গাটার মধ্যে আইবা অবশ্যই। ও জায়গাটার লোকেশন হইল বরমসাল টু বুকশিমইল রোড। আপনারা যদি বরমসাল টু বুকশিমইল রোডে আইন তাইলে নবীগঞ্জ বাজার যাওয়ার মধ্যখানে আপনারা ও জায়গাটা দেখতে পারবা, নবীগঞ্জ বাজারের পশ্চিম পাশে। আর আপনারা যদি বুকশিমইল রোডে বরমসাল থাকি আইন তাইলে বরমসাল টু বুকশিমইল রোডের ফার্স্টর বাজার নবীগঞ্জ বাজারের মধ্যখানে আপনারা ও জায়গাটা দেখতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা দেখার লাগে thank you. ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।